মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, যে প্রস্তাবটি উত্থাপন করবো সেটি হচ্ছে প্রজন্মের হাতে নতুন ভোর নিরাপদ নয়। মাননীয় স্পিকার, একটু লক্ষ্য করা যাক যে আজকে আসলে আমরা কি নিয়ে কথা বলবো এবং কোন জায়গাটি নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, সোজা কথা, আজকে আমরা বাংলা সাহিত্য নিয়ে কথা বলবো এবং মাননীয় স্পিকার আজকে কোন সাহিত্য দিয়ে কাদের লেখা নিয়ে কথা হবে সেটি নিয়ে একটু স্পষ্ট করে নেওয়া দরকার। সেটি হচ্ছে এই বাংলাদেশ ভূখণ্ডে বাজারে যাদের সাহিত্য প্রচলিত তাদেরকে নিয়ে কথা হবে এবং বাংলাদেশে জন্মগ্রহণকারী যে লেখকরা রয়েছে তাদের সাহিত্য নিয়েও কথা হবে মাননীয় স্পিকার। অর্থাৎ এখানে পশ্চিমবঙ্গের একজন লেখক, তিনি বাংলাদেশ ভূখণ্ডের বাইরে জন্মগ্রহণ করেছেন বলে তার লেখ লেখা নিয়ে যে আলোচনা হবে না এমন নয়, এবং তার লেখাটি যদি বাংলাদেশের বাজারে যদি আলোচিত হয়ে থাকে তাহলে সেটি নিয়ে আজকে আমরা আলোচিত করব। মাননীয় স্পিকার, একটু যেহেতু নতুন ভোর কথাটি এসেছে, সুতরাং ভোর কোনটি, রাত কোনটি, দুপুর কোনটি, এগুলো সুস্পষ্ট আকারে একটু ব্যাখ্যা এই সংসদ দাবি করে, সেই জায়গা থেকে একটু সময় নিয়ে ব্যাখ্যাটি দেবো মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দেখুন, উনিশ শতকের শুরুর দিকে যখন আসলে কবিতা দিয়ে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদ বধ কাব্য লেখেন, কিংবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেতাল পঞ্চবিংশতি লেখেন, কিংবা মাননীয় স্পিকার যখন আধুনিক বাংলা সাহিত্যের যুগটি শুরু হয় শর্মিষ্ঠা লেখেন মাননীয় স্পিকার, তখন তার পরবর্তীতে যখন উপন্যাসের দিক থেকে আমরা কপালকুণ্ডলা, পথের পাঁচালী, চাঁদের পাহাড়, অপরাজিত, আরণ্যক এই জাতীয় যখন উপন্যাসগুলো দেখতে পাই, ঠিক তখন আমরা বলতে পারি এটি ছিল বাংলা সাহিত্যের ভোর মাননীয় স্পিকার। এটি যদি ভোর হয়ে থাকে তাহলে প্রশ্ন উঠে যায় মধ্য গগন কিংবা গগনটি আসলে কোনটি, দুপুরটি আসলে কোনটি। মধ্য গগনটি হচ্ছে জসিমউদ্দিন, ফররুখ আহমেদ, নজরুল, রবীন্দ্রনাথ, মানিক কিংবা তারাশঙ্করের যে যুগটি রয়েছে সেটিকে আমরা সুস্পষ্টভাবে মধ্য গগন বলে চিহ্নিত করছি।
ইয়ে শাবাশ।
মাননীয় স্পিকার, তাহলে প্রশ্ন আসে বিকালের সূর্য দ্বারা বাংলা সাহিত্যের কোন অংশটি আলোকিত ছিল? আজকে আমাদের স্বাধীনতা পূর্ব এবং পরবর্তী সময় অর্থাৎ ষাট, সত্তর, আশির সময় যে রফিক আজাদ, হুমায়ুন আজাদ, শামসুর রহমান, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, হেলাল হাফিজ কিংবা হুমায়ুন আহমেদের যে প্রথম যুগের যে সাহিত্যগুলো রয়েছে সেগুলোকে আমরা বিকালের সূর্য বলতে পারি আজকে বাংলা সাহিত্যে। মাননীয় স্পিকার, তাহলে প্রশ্ন এসে যায় যখন সন্ধ্যা হয়ে যাবে সেই সন্ধ্যার আগে গোধূলির যে রাঙা আভা সেটি দিয়ে বাংলা সাহিত্যের কোন অংশ আলোকিত ছিল? প্রশ্নের সেই উত্তরটি হচ্ছে নব্বইয়ের গণ আন্দোলনকে কেন্দ্র করে তার পূর্ব এবং পরবর্তী সময়ে যে সাহিত্য রচকগুলো রচনা হয়েছিল সেগুলোকে আমরা এই গোধূলি রাঙা আলোয় আলোকিত করতে চাই মাননীয় স্পিকার। সেটির যুক্তি হচ্ছে পঁচানব্বই পর্যন্ত। যখন মাননীয় স্পিকার সন্ধ্যাটি হয়ে গেল, প্রশ্নটি হচ্ছে হচ্ছে মাননীয় স্পিকার রাতটি কেন আসলো এবং রাতটির স্বরূপটি কি? মাননীয় স্পিকার, যখনই পঁচানব্বই হয়ে গেল, পঁচানব্বই পরবর্তী সময় আমরা বাংলা সাহিত্যের একটি নির্দিষ্ট দিকে ধাবিত হতে থাকি মাননীয় স্পিকার, এবং সেটি হচ্ছে এই যে যে মূল ধারাগুলো আমরা বর্ণনা করেছি সেখান থেকে বাংলা সাহিত্যের রীতিটি কিছুটা, গ্রাফটি কিছুটা নিম্নের দিকে আমরা লক্ষ্য করি এবং সেটির কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্য লক্ষ্য করি মাননীয় স্পিকার। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুর্বল ভাষা ও কাঠামোর একটি ব্যাপার লক্ষ্য করি। দ্বিতীয় হচ্ছে বাজারি সাহিত্যের একটি প্রবণতা লক্ষ্য করি যেগুলো মূল ধারার বিপরীত মাননীয় স্পিকার, এবং এখানে সাহিত্যের বিস্তৃতি লেখক এবং পাঠক দুই পর্যায়ের একটি নিম্নমুখী গ্রাফ আমরা লক্ষ্য করি এবং কাহিনী মান এবং সর্বস্তরের জনপ্রিয়তা আসলে অনেক কম, সেটিও আমরা লক্ষ্য করে থাকি মাননীয় স্পিকার। এই পঁচানব্বই থেকে মাননীয় স্পিকার দুই হাজার চার সময় পর্যন্ত এই সময়টুকুকে আমরা রাত বলছি। প্রশ্নটি হচ্ছে, আমরা সারাদিনের বর্ণনা এত বড় দিলাম, কিন্তু রাতের একটি বিশাল কিন্তু খুব কম সময়কে কেন রাত বলে অভিহিত করছি? বাংলা সাহিত্য এমন একটি বিশাল বিস্তৃত বিষয় মাননীয় স্পিকার, খুব কম সময়ের জন্য যদি রাতটি আসে তবু সেটি আমাদের মনের আধারে অনেক বেশি শঙ্কা মাননীয় স্পিকার তৈরি করে। সেজন্যই রাতটি অনেক বড় থাকলেও মাননীয় স্পিকার খুব কম সময়ের মধ্যে তাকে সংজ্ঞায়িত করছি আমরা। মাননীয় স্পিকার, এখন প্রশ্নটি হচ্ছে, রাত যদি এটি হয় তাহলে নতুন ভোর আসলে আমরা কাকে বলবো? মাননীয় স্পিকার, ঠিক দু হাজার চার পাঁচ সময়ে যখন মাননীয় স্পিকার আনিসুল হক কিংবা হুমায়ুন আহমেদের দ্বিতীয় যুগটি আমরা দেখতে পাই, যখন হুমায়ুন আহমেদ হুমায়ুন আহমেদ মাননীয় স্পিকার জ্যোৎস্না জননীর গল্প লেখেন, জাফর ইকবাল যখন সায়েন্স ফিকশনগুলো তরুণ প্রজন্মের জন্য লিখতে থাকেন, ঠিক সেই সময় আমরা নতুন ভোরের একটি আভা দেখতে পাই মাননীয় স্পিকার। এবং মাননীয় স্পিকার, ঠিক এই সময় যখন নতুন ভোরটি দেখতে পাই এবং বাংলা যে মাননীয় স্পিকার বইমেলাটি রয়েছে, সেই বইমেলাকে কেন্দ্র করে একটি নতুন নতুন তরুণ পাঠক সৃষ্টি হয়, সেই জায়গাটিকে আমরা নতুন ভোরের আলোকে দেখাতে চাচ্ছি মাননীয় স্পিকার। ঠিক এই সময় এই সময় চলচ্চিত্রকে অবশ্যই আমরা বাংলা সাহিত্যের বাইরে রাখছি এবং এই যে সময় যখন আমরা মাননীয় স্পিকার বাংলা সাহিত্যকে সুস্পষ্টভাবে ভাগ করেছি, এ জায়গায় প্রজন্মের সংজ্ঞায়ন হবে, নতুন যুগের তরুণ ও লেখক তাদেরকে বলছি। নিরাপদ বলতে মাননীয় স্পিকার পুরানো এই যে ঐতিহ্য মান সেগুলো তার জায়গায় ঠিক থাকবে না। এবং মাননীয় স্পিকার ঠিক এই সময় আমরা সুস্পষ্ট কয়েকটি নির্দিষ্ট প্যারামিটার দিয়ে যাব কেন এই সাহিত্যের নতুন এই যে প্রজন্ম তার কাছে নিরাপদ নয়। প্রথম কথা আমরা বলবো বইকেন্দ্রিক প্রকাশনা শিল্পের অনগ্রসরতা, সেখান থেকে আমরা ব্যাখ্যা করব সাহিত্যের পেশাজীবিত্ব কমে যাওয়া। তৃতীয়ত হচ্ছে তরুণরা বিভিন্ন দিকে মাননীয় স্পিকার বিভক্ত এবং হচ্ছে সর্বজনীন যে স্বাধীন সাহিত্য সেটি আসলে সাহিত্য সর্বজনীন একটি মান হয়ে উঠতে না পারা। এবং এবং সর্বোপরি সর্বশেষ যে পয়েন্টটি আমরা দিচ্ছি সেটি হচ্ছে চেতনার কোনো ঐক্যবদ্ধ রূপে এই প্রজন্মর আমরা কোনো লেখা দেখতে না পাওয়া মাননীয় স্পিকার। সর্বোপরি আমরা দেখিয়ে যাব যে রূপটি আমরা বাংলা সাহিত্যকে দেখিয়ে গেছি নতুন ভোরে এই যে প্রজন্মের কথা বলেছি তারা আসলে এই জায়গাগুলোতে ঐক্যবদ্ধ হতে পারছে না। সুতরাং আসলে আমরা নিরাপদটি বাংলা সাহিত্য যে সত্যিকার অর্থে নিরাপদ সেটি আমরা অনুভব করতে পারছি না মাননীয় স্পিকার। সুতরাং প্রস্তাবটি গৃহীত হবে, এই প্রস্তাব অবহেলিত।